পরিবেশ রক্ষার বার্তা ও গাছ না কাটার আহ্বান জানিয়ে এক ব্যতিক্রমী উদ্যোগ নিল Purulia র এক যুবক। সাঁওতালডি থানার অন্তর্গত কাঁকি গ্রামের বাসিন্দা ভোলানাথ মুখার্জি শনিবার সকালে দণ্ডি দিয়ে 45 কিলোমিটার পথ অতিক্রম করে রওনা হলেন চিরকা গৌরীনাথ ধামের উদ্দেশ্যে। শনিবার সকাল 10টা নাগাদ শুরু হওয়া এই যাত্রার অন্যতম উদ্দেশ্য স্থানীয় ও আশেপাশের মানুষকে গাছ কাটার ক্ষতিকর দিক সম্পর্কে সচেতন করা। গাছ ছাড়া জীবন কল্পনা করা যায় না, তাই যতটা সম্ভব গাছ লাগান, গাছ বাঁচান। দন্ডি যাত্রা যা সাধারণত ধর্মীয় উদ্দেশ্যে করা হয়, এবার সেটাই ব্যবহার হলো পরিবেশ রক্ষার বার্তাবাহক হিসেবে। প্রায় 45 কিলোমিটার দীর্ঘ এই পথ হেঁটে শারীরিক কষ্ট সত্ত্বেও তিনি নিজেকে উৎসর্গ করেছেন একটি মহৎ উদ্দেশ্যের জন্য। আগামী দিনে এভাবেই কেদারনাথ মন্দির যাওয়ার ইচ্ছা রয়েছে তার।
হ্যাঁ, সঙ্গে কে যাচ্ছে তোমার?
সঙ্গে এখন কেউ জানে, কিছুগুলো বন্ধু ছিল আসছিল, এখান থেকে আইলো, আসেনি কাপড়।
আচ্ছা ভাই, তুমি যে যাচ্ছ কোথাতে, কোথায় বাড়ি, কোথায় তোমার?
আমার কাঁকি বস্তি আমার বাড়ি।
কাঁকি বস্তিতে তোমার বাড়ি। কখন বার হয়েছে বাড়ি থেকে?
সকালে 9:30।
কোন জায়গায় যাবে?
চিরকা গৌরীনাথ ধাম।
চিরকা গৌরীনাথ ধাম। কতদিন সময় লাগবে মনে মনে করছো?
এটা তো বলতে পারছি না, আমি টার্গেট রেখেছি এখন 10 দিন।
10 দিন।
আর তার আগে এইভাবে যাওয়ার ইচ্ছা, মানে আমি ভাবছি যে সবাই তো চলে চলে যাচ্ছে, কেউ বাসে যাচ্ছে, কেউ গাড়িতে যাচ্ছে, কেউ মোটর সাইকেলে যাচ্ছে।
তো হঠাৎ মানে এইভাবে যাওয়ার ইচ্ছা কি করে হলো?
আমি ভাবি যে বাবার কাছে এত দূর, আমি এইভাবে যদি যাই তাহলে আমি দূরত্বটা বুঝতে পারবো যে বাবা কত দূরে আছে।
এভাবে সঙ্গে একাই যাচ্ছ না সঙ্গে কেউ যাচ্ছে?
একা যাচ্ছে এখন।
কি নাম তোমার?
ভোলানাথ মুখার্জি।
ভোলানাথ মুখার্জি। ঠিক আছে, তোমার যাত্রা শুভ হোক।
ঠিক।
এই এলাকার মানুষের জন্য কি বার্তা দিবে?
এই এলাকার মানুষের জন্য আমি একটাই বলবো যে এই রাস্তায় যত গাছ গাছ কাটা হয়েছে ওটা কিন্তু বন্ধ হোক, নাহলে যে আমরা অক্সিজেনের পরিমাণটা অনেক কমে যাবে। যেখানে সেখানে দেখছি জঙ্গল কাটা হচ্ছে।
ঠিক আছে। এই যে সফর বেরিয়েছো, এরপরে কি পরিকল্পনা রয়েছে?
এরপর আমার এই মিশনটা কমপ্লিট যদি হয়ে যায় তাহলে আমার টার্গেট আছে কেদারনাথ প্যাডেল যাত্রা 2026।
কেদারনাথ। তুমি মানে এই মানে কি করো কি তুমি?
আমি এমনি কাজ করি,
কাজ করো। ঠিক আছে,
জল ঢালতে যাবো সেই জন্য মানে ছুটি নিয়ে এসেছি।
ঠিক আছে। কোথায় কাজ করো?
খড়গ
খড়গপুর কাজ। ঠিক। কিসের কাজ ওটা?
মেকানিক্যাল দিকে ঘুরবো, কিছুদিন পর চলে যাবো, কিছু তো রেস্ট তো নিতে হবে আমাকে, বিনা রেস্টে তো আর যাওয়া যাবে না।
মেকানিক্যাল কাজ। হ্যাঁ, ওই যে কোন রাস্তা দিয়ে তুমি যাবে?
আমি এখান থেকে পাড়িগড়া, পাড়িগড়া থেকে দরদা, দরদা থেকে চন্দনকিয়ারি, চন্দনকিয়ারি থেকে যাবো বারোমাসিয়া, বারোমাসিয়া থেকে দুবেকাটা মোড়, চাষ রোড, গৌরীনাথ ধাম।
হ্যাঁ হ্যাঁ, গৌরীনাথ ধাম। কত কিলোমিটার এটা আছে?
আমাদের গ্রাম থেকে 42 কিলোমিটার।
42 কিলোমিটার। ঠিক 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 আছে।